চোখ জুড়ানো মন ভোলানো সৃষ্টি তোমারে দেখে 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 মুনির খাতায় তোমার ছবি আঁকি চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমারে দেখে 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 মনের খাতায় তোমার ছবি আঁকি রাবালামিন আমি তোমাকে খুঁজি রাবুল আলামিন আমি তোমাকে দেখি রাবুল আলামিন আমি তোমাকে খুঁজি রাবুল আলামিন আমি তোমাকে দেখি দৃষ্টি সীমা ছাড়িয়ে যে মাঠের পরি মাঠ পথ পথ দেখাতে দিলেন বৃষ্টি ছাড়িয়েছি মাঠের পরে মাঠ পথ হারাকে পথ দেখাতে দিলে না বিহাজের দিলে না বিহাজের তোমার দিদার পাওয়ার আশায় অশ্রু ঝরায় আখি দেখে দেখে মুনির খাতায় তোমার ছবি আঁকি রাবুল আলামিন আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি রাব্বুলালিন আমি তোমাকে খুঁজি রাব্বুলালিন আমি তোমাকে দেখি পাহাড়ি রই পাখি পাথে ঝর্ণা যে ঝুমঝুম ফুল ভোমোরা তোমার নামে গায় সুরে গুনগুন পাহাড়ের ওই আখি তোমার নামে গায় সুরে গুনগুন দায় সুরে গুনগুন কহু কুহু ডাকে তোমায় ওই বনের পাখি দেখে দেখে মুনির খাতায় তোমার ছবি আঁকি রাব্বুলালিন আমি তোমাকে খুঁজি লালামিন আমি তোমাকে দেখি রাব্বুলালিন আমি তোমাকে খুঁজি রাব্বুলালিন আমি তোমাকে দেখি চোখ জুড়ানো মন ভোলানো সৃষ্টি তোমারে দেখে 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 মনের খাতায় তোমার ছবি চোখ জুড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দেখে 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 মনের খাতায় তোমার ছবি আঁকে রাবুল আমি তোমাকে খুঁজি ামিন আমি তোমাকে দেখি রবালাম আমি তোমাকে খুঁজি খোঁজি রবুলালামিন আমি তোমাকে দেখি রবালাম আমি তোমাকে খুঁজি খোঁজি রবুলালামিন আমি তোমাকে দেখি